ShakibKhan বঙ্গবন্ধুকে নিয়ে পোস্ট করার পর থেকে কদু বিশ্বাসের ভক্তরা শাকিব খানের পিছনে কুত্তার মতো পড়ে গেছে। তারা বলছে ShakibKhan নাকি জীবনেও এত অসম্মান শিকার হয়নি। কদু বিশ্বাসের ভক্তরা কি 2017 সালের ঘটনা ভুলে গেছে নাকি? 2017 সালে কদু বিশ্বাস বাচ্চা কলি নিয়ে এসে যে তাণ্ডব দেখিয়েছে তার চেয়ে বড় তাণ্ডব শাকিব খানের জীবনে আরো কিছু হতে পারে না। এবার আসি শাকিব খানের অসম্মান হওয়ার প্রসঙ্গে। ShakibKhan অসম্মান হয়েছে বলে যারা পোস্ট দিয়ে ফ্যাস করে কেন্দ্রে দিচ্ছেন, মূলত তারাই শাকিব খানকে অসম্মান করেছে। কারণ 15 আগস্ট শোক দিবসের পোস্ট করা নিয়ে শাকিব খানকে আলাদা করে কেউই অসম্মান করছে না। শোক দিবস দিয়ে যারা পোস্ট দিয়েছেন তাদের সবার সাথে যা করা হচ্ছে শাকিব খানের সাথেও তাই করা হচ্ছে। কিন্তু মাঝখান থেকে মলম লাগানোর নাম করে আরো বেশি করে ঘা বানিয়ে দিচ্ছে কদু বিশ্বাসের ভক্তরা, যারা কাল থেকে এক একজন 70টা করে পোস্ট দিয়ে শাকিব খানকে অকারণে অপমান করে যাচ্ছে। শাকিব খানের এই দুঃখ সময়কে ঈদের মতো করে উদযাপন করছে কদু বাহিনীরা। তারা অতি বিপরীত দেখানোর ভান করে শাকিব খানের ইমেজ 12টা বাজানোর চেষ্টা করে যাচ্ছে, কিন্তু চাইলে কি আর শাকিব খানের ইমেজ নষ্ট করা যাবে? কদু বিশ্বাসের ভক্তরা যেমন তাকে অপমান অপদস্থ করছে, তেমনি একটা বিপক্ষেও ও কখনো শাকিব খানের সিনেমা না দেখার শ্রেণীর মানুষ তাদের সম্মান ও ভালোবাসা সিদ্ধ করেছে শাকিব খানকে। তার সাথে তারা এটাও বলছে যে এখন থেকে হলে গিয়ে তারা শাকিব খানের ছবি দেখে আসবে এবং শাকিব খানের প্রতি তাদের সম্মান অব্যাহত থাকবে।